বেঁচে যাওয়া ভাত বা বাসি ভাত দিয়ে আমরা অনেক রকম খাবার করে থাকি, খেয়ে থাকি, খাইয়েও থাকি, কিন্তু আজকের খাবারটা একটু ইউনিক। দেখুন কতটা সফট। হয়তো এর শেপটা ঠিকঠাক আসেনি, সেটা কেন আসেনি সেই গল্প আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করুন নেক্সট লেভেলের হয় খেতে, এত দারুণ লাগে। আর বিশেষ করে এই চাটনির সাথে খেতে তো অনবদ্য লাগে। তবে নারকেল ছাড়াই বাদামের চাটনিটা যেটা অসম্ভব সুন্দর হয় সেটা আজকে আর শেয়ার করলাম না, আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতেই পারেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকে শুরু করি এই রেসিপিটা, একটু ইউনিক ওয়েতে ইউনিক রেসিপি। যখন রুটি, পরোটা বা অন্যান্য ধরনের ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করবে না, তখন কিন্তু অনায়াসেই এটা বানিয়ে নিতে পারেন, তবে অবশ্যই বেঁচে যাওয়া ভাত থেকে। দেরি না করে বরং শুরু করি বলুন। আচ্ছা, এর জন্য অবশ্যই ভাত লাগবে, আর ভাতটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু একটু ভিজে ভিজেও গেছে, লেফট ওভার রাইস তো তাই। দুই কাপ আমি ভাত নিয়ে নিয়েছি এবং ওই কাপ মেপে আধা কাপ দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দেবো আধা কাপ টক দই। আচ্ছা, টক দইটা যদি একটু বেশি টক হয় তাহলে আর একটু কম পরিমাণে দিতে পারেন। এটা একবার মিক্সিতে গ্রাইন্ড করে নিই, একটু ঘুরিয়ে নেব, তবে এটা একেবারে মিহি পেস্ট করবো না, একটু দরদরাই থাকবে, মানে একটু দানা দানা থাকবে। যখন এরকম পেস্ট হয়ে যাবে তখন ওই আধা কাপের মতো দিয়ে দেবো সুজি, আর এটাকেও আবার একটু মিক্স করব, সেই জন্য আর একটু জল দিয়ে দিলাম। আর একটু পরিমাণ জল দিয়ে এটাকে আর একবার একটু তো মিক্সিতে চালিয়ে নিই। আর অপর দিকে আমি একটা থালা, একটু ফ্ল্যাট থালা নেবেন। এখন আপনারা বলবেন তুমি প্লিজ একটা কার্ভ থালা দেখিও তো। যাই হোক, মোটামুটি সারফেসটা যেন ফ্ল্যাট হয় আমি সেটাই বোঝাতে চেয়েছিলাম। থালাটাকে একটু গ্রিস করে নিলাম, আর এই পাশে মিক্সিতে কিন্তু সুজি দেওয়ার পর আমার আর একবার চালিয়ে নিয়েছি। তবে এর এখনও প্রিপারেশন বাকি আছে, কি কি দিচ্ছি সেটাই শেয়ার করি। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এটাকে ফার্মেন্ট হওয়ার জন্য দিয়ে দেবো কিছুটা বেকিং সোডা। কিছুটা মানে এই যে চামচটা দেখলেন এটা চার ভাগের এক ভাগ বেকিং সোডা দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে কিন্তু আবার তেতো হয়ে যেতে পারে। আর দিয়ে দেবো আমি এখানে ওই এক চামচের মতো বেকিং পাউডার। আর এটাকে মানে বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভ করার জন্য দিয়ে দিলাম অল্প একটু জল। দিয়ে এবার এটাকে পট করে একটু মানে কয়েক সেকেন্ডের জন্য একটু মিক্সিতে ঘুরিয়ে নেবো। কখনোই কিন্তু এটাকে ওভারবিট করবেন না, খুব বেশি ফ্যাটানোর দরকার নেই, মোটামুটি একটুখানি জাস্ট কয়েক সেকেন্ড ঘুরিয়ে নিলেই হবে। অপরদিকে আমি কিন্তু জল স্টিম হতে বসিয়ে দিয়েছি, সেটা অলরেডি স্টিম হচ্ছে। আর এপাশে গ্রিস করা থালার মধ্যে এটাকে আমি ঢেলে দিলাম, দিয়ে এবার উনুনের উপর বসিয়ে দেবো, মানে স্টিমের উপর বসিয়ে দেবো। এবার মিডিয়াম হিটে এটাকে অন্তত তেরো মিনিটের মতো এটাকে জাল দিতে হবে। আচ্ছা, হয়েছে কিনা সেটা দেখুন, এটা কিন্তু বেশ ফুলে গেছে। আর হয়েছে কিনা চেক করার তো একটা রামবান রয়েছেই, মানে এই একটা কাঠি ইনসার্ট করে দেখে নেবেন। যদি দেখেন ক্লিন আসছে তাহলে কিন্তু হয়ে গেছে, এটা মোটামুটি ক্লিন আসছে। এবারে যেটুকু বাকি আছে সেটুকু রেস্টে রেখে দিলেই হয়ে যেত, মানে হয়ে যাবে। হয়ে গেছে, আমার মোটামুটি ক্লিন এসে গেছে। এটাকে একটু ঠান্ডা করে নেবো। তবে আমি যেটা ভুল করেছি সেটা হলো এই, মানে এত দেরি হয়ে গেছিলো আমি না এটাকে খুব বেশি ঠান্ডা করিনি, যার ফলে খুব ভালো করে এটা কাটা হয়নি, মানে ঠিকঠাক করে ছেড়েছিল না। আমিও খুব একটা বেশি ভরসা পেয়েছিলাম না। তবে আপনারা যখন করবেন আমার এই ভুলটাকে কখনোই রিপিট করবেন না, মানে আপনারাও এই একই ভুল করবেন না। আগে খুব ভালো করে দেখবেন কাঠিটা ক্লিন আসছে কিনা সেটা দেখবেন, সেটা যদি না হয় তাহলে আবার কিছুক্ষণ দেবেন এক। আর দ্বিতীয়ত হলো যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু এটা কাট করবেন, না হলে কিন্তু এরকম নরম থেকে যায়, মানে সেটা একটু শেপ দেওয়া একটু মুশকিল হয়ে যায়। যাই হোক, যা হয়েছিল বেশ ভালো খেতে হয়েছিল, এটুকু আমি আপনাদের সাথে আপনাদের কাছে বলতে পারি এবং অনুরোধ করতে পারি, প্লিজ আপনারাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবেন যে বাসি ভাত দিয়ে যে এত সুন্দর ব্রেকফাস্ট হতে পারে, সেটা না খেলে আপনাদের কখনোই এই ধারণা তৈরি হবে না। একটা তড়কা লাগিয়ে নেব, তার জন্য একটু ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে সর্ষে আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা, আর দিয়ে দেবো সাম্বার মশলা। সাম্বার মশলাটা কিন্তু এই সমস্ত রান্নায় এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো আর। এই যে দেখুন একেবারে শেপ হয়েছে, বাট সেইভাবে ছাড়েনি। এই ভুলটা হবে না যদি আপনারা পুরোপুরি এই স্টিম জিনিসটাকে বা এই ভাতটাকে যদি পুরোপুরি ঠান্ডা করে কাটেন তাহলে দেখবেন, আর যদি পুরোপুরি ঠান্ডা করে এটাকে কাটেন তাহলে দেখবেন এরকম আনইভেন হবে না। সেটা অসুবিধা না, কীরকম খেতে হয়েছে সেটাই বড় কথা। আমি এবার খুব ভালো করে এটাকে টস করে নেব। খুব খুন্তি দিয়ে খুব একটা নাড়াচাড়া করার আমি খুব একটা সাহস পাচ্ছি না, কেননা খুন্তি দিয়ে নাড়ে এটা হবে না, এটাকে টস করতে হবে। আর যদি কড়াইতে করেন তাহলে কিন্তু অনায়াসেই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করতে পারেন। যাই হোক, মিনিট খানেক একটু টস করে নেব। সমস্ত মশলাটাকে এর গায়ের সাথে মিশিয়ে নেওয়া, ব্যাস, আর অন্য কোনো কারণ নেই। তবে এই তড়কাটা অবশ্যই লাগাবেন, খুব ভালো লাগে খেতে। আর ওই যে বাদামের চাটনিটা, সেটা আমি আগে শেয়ার করেছি, আপনি আপনারা যদি বলেন তাহলে আমি আবারও শেয়ার করতে পারি, বা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতেই পারেন। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমার কিন্তু এটা হয়ে গেছে। আমি এবার এটাকে ফ্লেম বন্ধ করে দেবো। আর হ্যাঁ, এই অল্প অল্প ব্যাচেই কিন্তু করবেন, খুব বেশি পরিমাণে একসাথে দিয়ে দেবেন না। চলুন এবার আমরা সার্ভ করি।
আজকের এই ইউনিক ওয়েতে যদি এই ভাতের লেফট ওভার ভাতের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁড়ান একবার দেখিয়ে দিই কতটা এটা সফট হয়েছে। আর চাটনি দিয়ে, ওই যে আবারও বলছি, চাটনি দিয়ে তো অনবদ্য লাগে। তাহলে আজকের মতো আসি, তাহলে টাটা। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।